আর এদিকে ভাঙড়ের খবর এবার, তার কারণ ভাঙড়ে ISF তৃণমূল সংঘর্ষ, দুপক্ষেরই বেশ কয়েকজন জখম, তাদের মধ্যে মহিলাও রয়েছেন। কি নিয়ে গন্ডগোলের সূত্রপাত জানবো, আমার সঙ্গে কল্যাণ রয়েছে সরাসরি। কল্যাণ, কল্যাণ স্পষ্ট শোনা যাচ্ছে না, যদি আরেকবার বলো কি হয়েছিল, কি নিয়ে গন্ডগোল, যার জন্য তৃণমূল ISF কর্মীদের এই তুমুল মারামারিতে আহত হয়েছেন কয়েকজন, একজনের অবস্থা আশঙ্কাজনক।
হ্যাঁ, একেবারেই অতনুদা, যে কথা বলছিলাম, এই যে রাস্তা, গ্রামের রাস্তা, ঢালাই রাস্তা, সেই রাস্তা দিয়ে একটি গাড়ি যাচ্ছিল, আর সেই গাড়ির উল্টো দিকে কিন্তু তৃণমূল কর্মীর একটি বাইক আসছিল। ফলে এই গাড়ির যে সাইড দেওয়া, সেই সাইড দেওয়াকে কেন্দ্র করেই কিন্তু এই প্রথমে বচসা এবং তারপরেই সংঘর্ষের সৃষ্টি হয়। আর এই সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়, তার মধ্যে একজন মহিলাও রয়েছে, ISF কর্মী, তিনি কিন্তু গুরুতর আহত হয়। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে মাধবপুর থানার পুলিশ কর্মীরা তারা ঘটনাস্থলে যায় এবং ঘটনাস্থলে গিয়ে যে আহত যে সমস্ত কর্মী সমর্থক ছিল ISF এর, তাদেরকে উদ্ধার করে প্রথমে নলমুড়ি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করে এবং সেখান থেকে কিন্তু ওই মহিলার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কিন্তু কলকাতা আরজিকর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এই ঘটনা নিয়ে সাময়িক উত্তেজনা সৃষ্টি হওয়ায় কিন্তু মাধবপুর থানার বিশাল পুলিশ বাহিনী তারা ঘটনাস্থলে যায় এবং রাত পর্যন্ত কিন্তু পুলিশ পিকেটিং থাকে। তবে এই যে সামান্য বিষয় নিয়ে ভোটের আগে যে উত্তেজনা, তা কিন্তু ভোটে যে যথেষ্ট প্রভাব ফেলবে বলেই রাজনৈতিক মহলে এই চর্চাই চলছে। অতনুদা।
ধন্যবাদ।
এখানে কোনো পার্টিগত ব্যাপার না, ব্যক্তিগত ব্যাপারে মারপিট হয়েছে, তৃণমূল নামে দোষ দিচ্ছে, এই তোদের কাজ। মিথ্যে ছাড়া তোরা চলে না। পারিবারিক ব্যাপারে হয়েছে, ওরা পার্টির নাম জুড়ে দিচ্ছে, কি করবে আর এখন তোর পায়ের তলাতে মাটি সরে গিয়েছে। না না, মারধর কেউ কেউ করেনি, বাজে কথা।
একটা গাড়ি নিয়ে পাশ দেওয়া নিয়ে একটা প্রবলেম, সেখানে দেখতে পেয়েছি আমরা যে তৃণমূলের কিছু দুষ্কৃতী আমাদের আইএসএফদের বাড়ি গিয়ে হামলা করে মারধর করেছে। এটা কোনো রাজনৈতিক ম্যাটার না, তারপরেও রাজনৈতিক হিংসায় জড়িয়ে গিয়ে বেধড়ক মারধর করেছে। প্রশাসনের কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা সঠিক যাচাইটা করুন, যে সত্যটা উঠে আসবে সেটার দিকে তাকিয়ে বিষয়টা দেখবেন।